কুমিল্লার বুড়িচং উপজেলার ফকিরবাজার এলাকায় অবস্থিত আল মদিনা নূরানী হাফেজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার রাতে মাদ্রাসার প্রাঙ্গণে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মুফতি আবু নাসের জিহাদি। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাজী মোহাম্মদ মোস্তফা কামালের সার্বিক সহযোগিতায় ও হাফেজ আলী আজগর আল কাদেরীর পরিচালনায় মাহফিলে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করেন বিশিষ্ট আলেমেদ্বীন আলহাজ হজরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে ওয়াজ করেন হাফেজ মাওলানা রায়হান বিন জিহাদি আশেকি। বিশেষ বক্তা ছিলেন মুফতি কাজী আব্দুর রশিদ জামি, মুফতি কাজী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাশারি আল কাদেরী, মাওলানা গোলাম মোহাম্মদ কাউসার সুন্নি আল কাদেরী শাহপুরী। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম ভুইয়া, বুড়িচং প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির, সহ সাংগঠনিক সম্পাদক সাংবাদিক ও গীতিকবি আক্কাস আল মাহমুদ হৃদয়, প্রচার সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম সুমন সহ স্থানীয় সুন্নি ওলামায়ে কেরাম এবং এলাকায় বিশিষ্ট ব্যক্তিবর্গ। উক্ত মাহফিলে সাতজন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও সম্মাননা স্মারক তুলে দেন প্রধান বক্তা আলহাজ হজরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি।
তারপরে মানুষ অবৈধভাবে সম্পদ রুটি রুজি করার জন্য খুব ব্যস্ত থাকে। সে নিজেও জানে আমি বেশি খেতে পারবো না। এই জন্য রসুল বলতেন, উম্মা, তুমি যেটা খাও এটা তোমার, তুমি যেটা পরনে পরো এটা তোমার, তুমি যেটা আল্লাহ রাস্তায় দান করো এটা তোমার, বাদ বাকি তোমার দম ফরানোর পরে যাহা থাকবে এটা আর তোমার নয়। আল্লাহ রসুলের কথা যদি আপনি বিশ্লেষণ করেন তা আপনার মাথা হেঁটে আসবে যে আল্লাহর নবী কত সুন্দর সুন্দর কথা বলে গেছে। এই জন্য কারি কোরআন তেলাওয়াতের পরে একটা শব্দ উচ্চারণ করে বল সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম, নবী যাহা বলেছে তাহা সত্য বলেছে, রসুলের কথা একদম মিথ্যা না, তিনি যা বলেছে তাই ঠিক, আল্লাহর নবী যাহা বলেছে তাহা ঠিক, একটা শব্দ মিথ্যা হবে না। বুড়িচংবাসী, আমি কোরআন শরীফ থেকে প্রথমত কিছু আয়াত তেলাওয়াত করেছিলাম, সেদিকে চলে যায়। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, সফল কাম দুনিয়াতে কারা হবে? ও বাবাজি মনোযোগ দেন, আপনারা সবাই সফল কাম হতে চান। কেউ ব্যবসায় সফল কাম হতে চান, কেউ বিদেশ যাত্রায় সফল কাম হতে চান, কেউ লেখাপড়ায় সফল কাম হতে চান, কেউ দুনিয়াতে সুন্দরী বউ বিয়ে করে সফল কাম হতে চান।
কেউ খেলাধুলার প্রতিযোগিতায় সফল কাম হতে চান। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সফল কাম হতে চায়, সাকসেস হতে চায়, কৃতকার্য হতে চায়। একজন নারীও সফল কাম হতে চায়, ভালো একটা পুরুষ বিয়ে করে সুন্দর একটা সংসার নিয়ে সে সফল কাম হতে চায়। একটা মা সন্তানকে উত্তম লেখাপড়া দিয়ে প্রতিষ্ঠিত করে মা সফল কাম হতে চায়। একটা বাবা সফল কাম হওয়ার জন্য সারা জীবন খানে কেটে একেবারে গরু যেইভাবে খাটে, একটা বাবা সেইভাবে সংসারে খাটে। রাতের শীত দেখে না, গরমের গ্রীষ্ম দেখে না, আকাশের বৃষ্টি দেখে না, সূর্যের আলো দেখে না। একটা বাবা পরিশ্রম করে। আপনাদের এখানে বন্যা হয়েছিল, এই সংকোচায় পার হওয়ার পরে আমি বন্যায় এখানে এসেছিলাম ত্রাণের জন্য। সেই সময় দেখেছিলাম পুরুষ মানুষ সংসারের জন্য কেমন কষ্ট করে। বন্ধু আমার, খুব মনোযোগ দেবেন, কথাগুলি শুনবেন। বাবাজি আমার, সবাই সফল কাম হতে চায়, কিন্তু আমার রব জানিয়ে দিলেন দুনিয়াতে কারা সফল কাম হবেন। এক নম্বরে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে ঈমান আনে তারা সফল কাম হবে। গায়েবের উপর ঈমান কি? এক আল্লাহতে বিশ্বাসী হওয়া, এক আল্লাহতে বিশ্বাসী হওয়া, এক আল্লাহতে বিশ্বাসী হওয়া, এটার নাম গায়েবের উপরে ঈমান আনা। এক আল্লাহতে বিশ্বাসী। আমাদের দেশের যারা সনাতনী আছে তারা মনে করে আমাদের বিদ্যার দেবতা আলাদা, তারা মনে করে আমাদের নিরাপত্তার দেবতা আলাদা, তারা মনে করে আমাদের খাবারের দেবতা আলাদা। তাই জন্য তারা সরস্বতীর পূজা করে, গণেশের পূজা করে, কার্তিকের পূজা করে, শিবের পূজা করে, মানুষের পূজা করে, লক্ষ্মীর পূজা করে, কালীর পূজা করে, দুর্গার পূজা করে। ভারতের এক এক প্রদেশে এক এক রকম পূজার ভিন্নতা ভিন্ন রকম। আপনি ইন্ডিয়ার সারা ইন্ডিয়া যদি ঘুরে ঘুরে দেখেন, ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন পূজা করে। বাংলার বাংলাদেশে ভারতের হিন্দুরা তিন পরশুদিন আগে খবরে দেখলাম নাগা সাধু, নাগা সাধু বুঝছেন যারা ল্যাংটা থাকেন, সারা জীবন ল্যাংটা, কাপড় চোপড় পরে না, এরা বলে সাধু। আচ্ছা, সাধু কি কোনোদিন ল্যাংটা হয়? আর ল্যাংটা কি কোনোদিন সাধু হতে পারে? এই নাগা সাধুরা বলল আমরা বাংলাদেশ চব্বিশ ঘন্টায় দখল করব।